আপনারা যারা যারা শক্ত গুয়ে ভুগতাছুন আপনারা কিন্তু চাইলই বোম্বাই মরিচ দিয়ে সাফা শুটকির ভর্তা বানায় ভাত খাইলেই কিন্তু আপনারা ফাতলা গু আয়া পড়বো। ওখানে আবার যারা যারা ফাতলা গুয়ে ভুগতাছুন পাত দেওয়ার আগে গু বাইরে পরে আপনারা কিন্তু চাইলে বেশায় বেশায় পেয়ারা খাই কিন্তু আপনারা গুডারে শক্ত বানাইতারুন। ওখানে কথা রইছে এটা না, কথা রইছে অন্যটা। অনেকের মনের মধ্যে আবার প্রশ্ন থাকতারে বিজ্ঞানী আফা গু মিডা না তিতা? গুড়া মিডা আর তিতা বিবেচনা করতাম গিয়া কিন্তু আবারও আমরা ফায়ালাইছি গুড়া তিন প্রকার হই। যেরকম মনে করেন সুস্বাদু মিষ্টি গু, আবার মনে করেন জাল গু, আবার মনে করেন তিতা গু। ওখানে দেখা যাইতাছে কিছু কিছু পাবলিক আয়া কইব জুমা বিজ্ঞানী তুমি কি গু খায়া দেখছো? না ভাই, গুড়া কিন্তু আমি খায়া দেখছি না, আমি জুমা বিজ্ঞানী কিন্তু গুড়ারে পিএইচডি করে দেখলাম। মিষ্টি মিষ্টি খাউন খাইলে যে গুড়া আগলে জ্বলে না ইডেরে ক মিষ্টি গু। অনেকে আবার কইতারুন ও মায়া মিষ্টি গুড়া তো বাহর চুন, অনে তিতা গুড়া কি? করলার মতো তিতা জিনিস খায়া যেন আমনেরা আগুন খবর পাইন না, ইডেরে কিন্তু ক তিতা গু। ওখানে কইলাম বাহি আছে আমরার বিখ্যাত জাল গু, তো আশা করি হগলেই জাল গুড়ারে চিনুন। যদিও আন্যেরা জাল গুড়া না চিনে তা হইন একদিন বোম্বাই মরিচ দিয়ে জাল মুড়ি ফুচকা কিংবা চটপটি কানজেন পরে যেন আন্যে বাথরুম করবেন জ্বলবো, এই গুড়া ওই হইছে জাল গু। আশা করি আন্যেরা আজ এই সাবজেক্টে বুঝালছেন। সকলে বালা থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য ভিডিওতে আবার দেখা হইব।